দালালি করে বাংলাদেশে আর কেউ টিকতে পারবেন না। যারা ইতিপূর্বে দালালি করেছেন তারা হেলিকপ্টার সুদ্ধা সেই দেশে চলে গেছেন। বাংলাদেশ জামাত ইসলামী কোনো দেশের দালালি করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর গোলামি করে। আমরা শুধুমাত্র আল্লাহর গোলাম, আমরা পৃথিবীর আর কারো কোনো রক্তচক্ষুকে পরোয়া করি না। আমরা এই দেশের মানুষের ভালোবাসা এবং আল্লাহর দয়া রহমত নিয়ে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা একটা কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ। মাসুদকে ভোট দেওয়ার দরকার নাই, মাসুদের চেয়ে কোরআনের পক্ষে ভোট দেওয়ার মতো যদি ভালো লোক থাকে আমি আপনাদের সাথে থেকে আমি সেই লোককে ভোট দেওয়ার জন্য রাজি আছি। কিন্তু তারপরে এবার সিদ্ধান্ত হচ্ছে আমরা কোরআনের বিপক্ষে বা কোরআনের বাইরে কোনো লোককে আমার পবিত্র আমানতের ভোট আমি কাউকে এবার দিব না, দিব না, দিব না। যদি ভোট কেন্দ্রে এবার কেউ ঝামেলা করতে আসে, মসজিদ পাহারা দেওয়া যেমন দায়িত্ব, ভোট কেন্দ্র আমার পবিত্র আমানত, এটা পাহারা দেওয়া আমাদের দায়িত্ব। জীবন বাজি রেখে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আপনারা লড়াই করেছেন। আমি আপনাদের বামনিকাঠিবাসীর মুরব্বীদের কাছে, ছাত্র তরুণ যুবকদের কাছে জানতে চাই, এই বামনিকাঠিতে যে কেন্দ্র আছে, এই কেন্দ্রে যদি কেউ আমাদের ভোট ডাকাতি করতে আসে, জাল ভোট দিতে আসে, জাল ভোট নিতে আসে, আমাদেরকে টাকা দিয়ে যদি কেউ কিনতে আসে, কালো টাকা দিয়া, অবৈধ অস্ত্র দিয়ে যদি আমাদেরকে কেউ ভয় দেখাতে আসে, বুক পেতে দিয়ে আমরা সেই অবৈধ অস্ত্র, কালো টাকা, জাল ভোট, ভোট ডাকাতি মোকাবেলা করে কেন্দ্র পাহারা দেওয়ার জন্য রাজি আছেন কারা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
যে সম্মানিত ভাইয়েরা, এবার যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোনার মদিনা করেছেন, কোরআন দিয়ে করেছেন না নিজের চিন্তায় করছেন? আজকের যুগে যদি কেউ এই বামনিকাঠি, এই বগা ইউনিয়ন, এই বাউফলে শান্তি দিতে চায়, তাহলে সেটা কি নিজের চিন্তায় হবে না কোরআন দিয়ে হবে? ভাই, ন্যায় বিচার চাই। ন্যায় বিচার মানুষের আইনে আছে না কোরআনে আছে? ন্যায় বিচার কি মানুষের দ্বারা সম্ভব না আল্লাহর আইনের দ্বারা সম্ভব? আজকে সেই ন্যায় বিচার যদি আমরা পাইতে চাই, তাহলে আমাদের কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য একটা স্লোগান আছে, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। আল্লাহর আইন আছে, সৎলোক নাই। সৎলোক না থাকলে আল্লাহ তাআলা আল্লাহর আইন বিধান কেউ কায়েম করবে না। আপনি কি বামনিকাঠি যারা এখানে আজকে উপস্থিত, আমরা কি আশা করতে পারি দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পার হয়েছে তো নাকি? আমরা তো ছোট মানুষ, আপনারা তো স্বাধীনতা যুদ্ধ দেখছেন, স্বাধীনতা যুদ্ধ করছেন অনেকে, কিন্তু এই তেপ্পান্ন বছরেও আমাদের এই দেশে যারা যত দল চালাইছে, আমাদের তো মোটামুটি যা দল আছে সবগুলো বড় বড় দল তো দেখা শেষ হয়েছে না বাকি আছে? শেষ হয়েছে। এখন আমরা এবার নতুন কিছু দেখতে চাই এবং ইসলামের ভিত্তিতে দেখতে চাই। সেই হিসাবে এবার দেশবাসী স্লোগান তুলেছে, বাউফলবাসী স্লোগান তুলেছে, সব দল দেখা শেষ ইসলামের, জোরে বলেন তো, সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ। আচ্ছা, মুসলমান হিসাবে এটা আমাদের একটা দায়িত্ব আছে না নাই? আমাকে একবার একটু আসামি বানান, এখন কিন্তু আমরা সবাই আসামি হয়ে আছি। কেন? আল্লাহ যদি জিজ্ঞেস করে কোরআনের পক্ষে ভোট দিয়েছিলা, তখন আমরা বলবো যে না, আমরা তো দেই নাই। এখন একজনকে ভোট দিয়ে যদি দায়িত্ব পালন সে না করে তাহলে আমরা বেঁচে গেলাম, ওই লোকটা আসামি হইল। তা আমরা বাঁচতে চাই না, চাই না? সামনে চাই, পিছনে তো চাই না। পিছনের ভাইরা চান, ডান পাশে ভাইরা চান না, বাম পাশে ভাইরা তো চাচ্ছেন না। দেখি সবাই মিলে একবার চাই আমরা, সবাই মিলে আমরা চাই ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের বাউফলটাকে ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ আপনি আমাদের বাউফলটাকে ন্যায়ের জন্য কবুল করেন, ইনসাফের জন্য কবুল করেন, সুবিচারের জন্য কবুল করেন। আমাদের রাস্তা যেন আমরা ঠিক করতে পারি সেটার জন্য একজন সৎ, যোগ্য, দক্ষ নেতা আপনি কবুল করেন। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। ভাইয়েরা, রাস্তার জন্য অনেকে বলেছেন, আমি তো রাস্তা আপনারা হাঁটেন আর আমি মাঝে মধ্যে আসি। আসতে গিয়ে দেখলাম যে গাড়ি চলা তো পরে, মোটরসাইকেল তো পরে, মানুষ হাঁটাই কঠিন। কারণ বিগত পনেরো বছরে যারা ছিলেন তারা রাস্তার দিকে না তাকাইয়ে তারা তাদের শুধু ঘরবাড়ি বানাইছে, রাস্তা বানায় নাই। তারা বানাইছে কি, একতলারে দোতলা বানাইছে, দোতলারে দশতলা বানাইছে না বানায় নাই? ওই দশতলা এখন আর তারা আল্লাহর মেহরবানি থাকতে পারে না। এই জন্য নিজের স্বার্থ চিন্তা করলে আল্লাহ জালিমকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। সুতরাং ভবিষ্যতেও যদি আমরা আবার ভুল করি, ওই রকম রাস্তা বাদ দিয়ে দশতলা করার লোক আবার আসবে না, আসবে না? আমরা কি দশতলা করা লোক চাই না রাস্তা করা লোক চাই? আমরা কি দশতলার লোক চাই না রাস্তা করা লোক চাই? আমরা কি দশতলা করা লোক চাই না মসজিদ করা লোক চাই? আমরা কি দশতলা করা লোক চাই নাকি টিউবওয়েল দেওয়া লোক চাই, নাকি টিউবওয়েল বাইরে খাওয়া দেওয়া লোক চাই? আমার ভাইয়েরা, টিউবওয়েল যদি আর মাইরে খাওয়া লোক না চান তাহলে এবার কোরআনের আইনের পক্ষে ভোট দিতে হবে। মাসুদকে ভোট দেওয়ার দরকার নাই, মাসুদের চেয়ে কোরআনের পক্ষে ভোট দেওয়ার মতো যদি ভালো লোক থাকে, আমি আপনাদের সাথে থেকে আমি সেই লোককে ভোট দেওয়ার জন্য রাজি আছি। কিন্তু তারপরে এবার সিদ্ধান্ত হচ্ছে আমরা কোরআনের বিপক্ষে বা কোরআনের বাইরে কোনো লোককে আমার পবিত্র আমানতের ভোট আমি কাউকে এবার দিব না, দিব না, দিব না। যদি ভোট কেন্দ্রে এবার কেউ ঝামেলা করতে আসে, মসজিদ পাহারা দেওয়া যেমন দায়িত্ব, ভোট কেন্দ্র আমার পবিত্র আমানত, এটা পাহারা দেওয়া আমাদের দায়িত্ব। জীবন বাজি রেখে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আপনারা লড়াই করেছেন। আমি আপনাদের বামনিকাঠিবাসীর মুরব্বীদের কাছে, ছাত্র তরুণ যুবকদের কাছে জানতে চাই, এই বামনিকাঠিতে যে কেন্দ্র আছে, এই কেন্দ্রে যদি কেউ আমাদের ভোট ডাকাতি করতে আসে, জাল ভোট দিতে আসে, জাল ভোট নিতে আসে, আমাদেরকে টাকা দিয়ে যদি কেউ কিনতে আসে, কালো টাকা দিয়া, অবৈধ অস্ত্র দিয়ে যদি আমাদেরকে কেউ ভয় দেখাতে আসে, বুক পেতে দিয়ে আমরা সেই অবৈধ অস্ত্র, কালো টাকা, জাল ভোট, ভোট ডাকাতি মোকাবেলা করে কেন্দ্র পাহারা দেওয়ার জন্য রাজি আছেন কারা?
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো।
যে সম্মানিত ভাইয়েরা, এবার যদি ভোট ডাকাতি করতে হয় আমাদের বুকের উপর দিয়ে যাইতে হবে। আমরা এবার ভোট ডাকাতি করবো না, করতে কাউকে দুর্নীতি করব না, দুর্নীতি কাউকে করতে, আমরা চাঁদা খাবো না, চাঁদা আমরা কাউকে দেব না, শুধু কাঁচা কাউকে চাঁদা আমরা নিতেও দেব না। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, অন্যায় করা যাবে না, অন্যায় কাউকে করতে দেওয়া যাবে না। আমরা কি সবাই পারবো ইনশাআল্লাহ? আপনারা এই হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছেন কম সময়ের ব্যবধানে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের কাছে দোয়া চাই। একটা দায়িত্ব আপনাদের কাছে দিতে চাই, আপনারা এখানে যারা আসছেন, আমাদের মা বোনদেরকে আমরা এখানে আজকে ডাকি নাই, মা বোনদের কাছে এই দাওয়াত পৌঁছাইতে হবে না? হবে না? আমাদের ভাইদের ভোট আছে, মা বোনদের ভোট আছে না নাই? মা বোনদের কাছে এই দাওয়াত আপনারা একটু পৌঁছাবেন মেহরবানি করে, আমার সালাম একটু বলবেন মেহরবানি করে, যে তোমার ছেলে, তোমার ভাই, তোমার চাচা, তোমার দাদা, তোমার নাতি, আমার এই বগা, যে বগা ইউনিয়ন, এই বগা ইউনিয়নে আমার মরহুম পিতা অধ্যাপক সিরাজউদ্দিন খান এখানে আপনাদের হেডমাস্টার ছিলেন, আপনারা অনেকেই জানেন, কেউ কেউ ওখানে ছাত্র আছেন। আমি আমার বাবার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার বাবা আপনাদের এখান থেকে বিদায় নিয়েছেন, আলহামদুলিল্লাহ সম্মানের সাথে বিদায় নিয়েছেন, চেষ্টা করেছেন স্কুলকে পরিচালিত করার জন্য যথাযথভাবে। আমি তার সন্তান হিসাবে আমার বাবাকে আপনারা যারা প্রধান শিক্ষকের মর্যাদা দিয়েছেন, আমি কি আপনাদের কাছে একটা ভোট আবদার করতে পারি না? আমার বাবাকে উসিলা করে কি একটা ভোট চাইতে পারি না? আমার বাবার সম্মানের দিকে তাকাইয়া আমি আপনাদের ছেলে হিসাবে, আমি আপনাদের ছাত্র হিসাবে, আমি আপনাদের ভাই হিসাবে আগামী ত্রয়োদশ নির্বাচন যেটা হতে যাচ্ছে, আমি আপনাদের কাছে দোয়াও চাই, আমি আপনাদের কাছে একটা ভোটও চাই। পারবো ইনশাআল্লাহ আমরা? আমাদের মা বোনদের কাছে সালাম বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই বাউফলকে কবুল করুন। আমরা নামাজ পড়ি এটা যেমন ইবাদত, আমরা রোজা রাখি এটা যেমন ইবাদত, আমাদের মানুষের কল্যাণে কাজ করাটাও ইবাদতের, কারণ এটা কার নির্দেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ইমানদারদেরকে নির্দেশ দিচ্ছেন আল্লাহ তাআলা, হে ইমানদারগণ, উরকাউ রুকু করো, ওয়াসজুদু সিজদা করো, ওয়াবুদু গোলামি করো, রব্বাকুম তোমার রবের, ওয়াফআলুল খায়র রুকু করার মতো, সিজদা করার মতো, আল্লাহর গোলামি করার মতো, ওয়াফআলুল খায়র তোমরা কল্যাণ কল্যাণমূলক সমাজের কল্যাণে তোমরা কাজও করো। তাহলে নামাজ রোজার মতো কল্যাণকর কাজে নির্দেশ আছে না নাই? তাহলে এটা কি শুধু রাজনৈতিক কাজ না ইবাদত? এটা কি শুধু সাংগঠনিক কাজ না ইবাদত? তাহলে এখন আমরা কি কোনো প্রোগ্রামে আছি না ইবাদতে আছি? আল্লাহ ইবাদত হিসাবে কবুল করুন। আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আমাদের এই প্রিয় সংগঠন, আমাদের এই প্রিয় ইসলাম, আল্লাহর দিন বিজয়ের মধ্য দিয়ে যেখানে আমাদের মায়েরা বোনেরা সবাই তাদের অধিকার ফিরে পাবে। ভয় দেখানো হয় ইসলাম বিজয়ী হলে আমাদের বোনদেরকে আটকাই দেওয়া হবে, অথচ ইসলামী বোনদেরকে আটকানো ছিল, বোনদের অপমান লাঞ্ছনা ছিল, বোনদেরকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হতো, পুড়িয়ে ফেলা হতো। ইসলাম আসার আগে না ইসলাম আসার পরে? ইসলাম আসার আগে। ইসলাম এসে বোনদেরকে, মাদেরকে সেখান থেকে রক্ষা করেছে, আমাদের কন্যাদেরকে ইজ্জত দিয়ে ইসলাম বলেছে, যদি তুমি তোমার মর্যাদার দিক থেকে হিসাব করো, আল্লাহর পরে তোমাদের কাছে মর্যাদার জায়গা হচ্ছে, সম্মানের জায়গা হচ্ছে, অধিকারের জায়গা হচ্ছে তোমার মা, তোমার মা এবং তোমার মা। আমি বলি যে আমাদের মা জাতিকে আল্লাহ তাআলা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান দিয়েছেন, পুরুষদেরকে আল্লাহ সান্ত্বনা পুরস্কার দিয়েছেন। কি পুরস্কার? তৃতীয় পুরস্কারের পর কি পুরস্কার? সান্ত্বনা পুরস্কারওয়ালারা দেখেন আজকে সংখ্যায় বেশি, আর আমাদের প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার কলারা এই যে বসে আছে। তো ওনাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়তে আপনি স্থান না দিয়ে কোনো উপায় আছে আমাদের? কারণ এই উপায় নির্ধারণ করে দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন যে ওনারা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তারপরে চতুর্থ নাম্বার আমি আপনি। সুতরাং সেই মা এবং বোনদের নিয়ে যারা মুখে বুলি আওড়ান কিন্তু তাদের ইজ্জত দিয়ে সিনেমিনি খেলেন, বাউফলে আর সেই সুযোগ কাউকে দেওয়া হবে না। এবং তাদের নিয়ে যারা সিনেমিনি খেলেন, আমার মা বোনদের ইজ্জত নিয়ে যারা লুণ্ঠন করা পরিকল্পনা করেন, আমাদের মা বোনদেরকে যারা ভোটের হাতিয়ার বানান, বাংলাদেশের বাউফলের জনগণ আগামী দিনে তাদেরকে আর গ্রহণ করবে না ইনশাআল্লাহ। আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা বাউফল উপজেলা সংগঠন, বাউফল উপজেলা পটুয়াখালী দুই আসনে ঘরে ঘরে প্রত্যেক মা বোনের কাছে, দাদির কাছে, দিদির কাছে, চাচার কাছে, চাচির কাছে, খালুর কাছে আমরা বাউফলে ইসলাম বিজয়ের জন্য দাওয়াত পৌঁছাতে পারবেন কারা দেখি রাজি আছেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ রাজি আছেন আমাদের মা বোনেরা? ইনশাল্লাহ আপনারাও রাজি আছেন, আপনারা করবেন, আপনারা করতেছেন আলহামদুলিল্লাহ। আমাদের বাউফলে ভোটার পুরুষ যেমন প্রায় কাছাকাছি আমাদের বোনদের ভোটার, এবং আমি আশা করি আজকে এই সেলাই মেশিন দেওয়ার কারণে না, দীর্ঘদিন আমি আমাদের বোনদের সাথে বিভিন্নভাবে আমরা কথা বলে দেখেছি, বাউফলে আমরা পুরুষ ভাইদের ভোটে যেমন বিজয়ী হব, তার চেয়ে বোনদের ভোট আমরা বাউফলে বেশি পাবো। ইসলামের পক্ষে সব সময় আমাদের ভাইদের ভূমিকার চেয়ে বোনদের ভূমিকা কম ছিল না বেশি ছিল? ইসলামের জন্য শহীদ পুরুষ হয়েছে না আগে মহিলা আগে হয়েছে? ইসলাম গ্রহণ করেছে আগে পুরুষ না মহিলা? তাহলে বাউফলে জিতবো আমরা ভাইদের ভোটে আগে না বোনদের ভোটে আগে? বোনদের এই মেসেজ ভাইদের ঘরে ঘরে, বোনদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ভাইদের একটা ভোট নিশ্চিত হলে একটা ভোট নিশ্চিত হয়। আর আমরা আমাদের ঢাকায় বলি, বাউফলেও বলি, আমি আমাদের বোনদের এর আগে বলেছি, পুরুষদের একটা ভোট নির্ধারণ হলে একটা ভোটই পরিবারে হয়। আর পরিবারে যদি আমার মা, আমার ভাবি, আমার চাচি, আমার খালার কোনো একটা ভোট নির্ধারিত হয়, তাহলে একটা ভোট নির্ধারিত হয় না, কারণ ওই মা, খালা, চাচি তার পুরো পরিবার শুদ্ধা সে ভোট দিতে বাধ্য করে। কারণ বাইরের রাজ্যে রাজা আমরা, আর ঘরের রাজা কে?
ঘরের রাজাকে, ঘরের রাজারাই আমাদের মায়েরা। ওনারা যদি পরিবারের সিদ্ধান্ত নেয় তো ওনাদের সিদ্ধান্তের বাইরে আর যার কারো ক্ষমতা থাকে না। বলছে আমি এবার সিদ্ধান্ত নিয়েছি, আমাকে বলছে অনেক মায়েরা, আমি এই যে গণসংযোগ করতে ঘরে ঘরে গিয়েছি, বলছে যে আমি প্রত্যেক মা প্রায় এক দুজন ব্যতিক্রম বলে নাই, এখন অন্তরেরটা তো আমি জানি না, কিন্তু যারা বলছে তাদেরটা বলছি, বলছে মাসুদ তোমাকে এবার আমি একা ভোট দেবো না, আমার পুরোবার সদ্য আমি ভোট দেবো ইনশাআল্লাহ। সুতরাং আমাদের মায়েরা পরিবর্তন হয়ে যাওয়া মানে আমরা বিশ্বাস করি আমাদের বাউফল পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের বাউফলকে পরিবর্তনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। সব দেখা শেষ, ইসলামের সব দেখা শেষ। মায়েদের প্রথম ভোট দাঁড়িপাল্লার, বোনদের প্রথম ভোট, ছাত্রীদের প্রথম ভোট, তরুণদের প্রথম ভোট, যুবকদের প্রথম ভোট। ইনশাআল্লাহ আমাদের মা বোন সবাই মিলে প্রথম ভোট বলছে এই কারণে পনেরো বছর বিশ বছর আমরা তো ভোট দেই নাই, সেই হিসাবে এবার কি ভোট? প্রথম ভোট। ইনশাআল্লাহ এই প্রথম ভোট কিসের পক্ষে হোক? কিসের পক্ষে? কিসের পক্ষে? আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার বোনরা একটু আসবেন, আপনারা শুধু এখানে দাঁড়াবেন, এরপরে আপনাদের হাতে পৌঁছে দিতে হবে।